না করতে দিতাম তাহলে ইলেকশন না করে রাষ্ট্রপতি শাসন করত। বুঝতে পেরেছেন? চালাকিটা অমিত শাহ মটুয়া ভাইয়ে।
বাবা, অসাধারণ। হোম মিনিস্টার মানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বললেন? মটুয়া মানে মোটা। এটা রকেট সায়েন্স না যে মমতা ব্যানার্জি অমিত শাহকে পছন্দ করেন না, এটাও সবার জানা। অমিত শাহ মমতা ব্যানার্জির রাজনৈতিক বিরোধী। যখনই এখানে আসেন উনি মমতা ব্যানার্জিকে গদি থেকে সরানোর কথা বলেন, যা স্বাভাবিক নিয়ম দুটি রাজনৈতিক দলের প্রধান বা প্রধানের মতো একে অপরের বিরুদ্ধে কথা বলবেন, কিন্তু সেটা রাজনৈতিক স্তরে থাকা ভালো। এখন আসা যাক কে এই অমিত শাহ। ভারতের মানে বিশ্বের চতুর্থ সবচেয়ে শক্তিধর দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, ঠিক প্রধানমন্ত্রীর পরেই তার আসন। আর কে মমতা ব্যানার্জি? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, একটা খুব গুরুত্বপূর্ণ রাজ্যের মুখ্যমন্ত্রী উনি। দুজনকেই শুধু ভারতের না, বিশ্বের প্রায় সবাই চেনেন যারা পলিটিক্স নিয়ে খোঁজখবর রাখেন। এখন একজন মুখ্যমন্ত্রীর পক্ষে কি মানায় একজন স্বরাষ্ট্রমন্ত্রীকে মটুয়া মোটা বলা? আর এটা প্রথমবার না, এর আগেও অনেকবার এরকম বলেছেন, চেহারা নিয়ে কটাক্ষ। দেখুন, এইটা একজন মুখ্যমন্ত্রী বলতে পারেন না, হ্যাঁ ওনার কিছু হবে না, কিন্তু একটা লজ্জার বিষয়, তাই না? ভাষা তো সংযত রাখা উচিত। এরকম কথা মুখ্যমন্ত্রী বাদ দিন, কোনো মন্ত্রী বাদ দিন, একজন এমএলএ বা কাউন্সিলর এরকম ভাষার প্রয়োগ করে না। এটা বাংলা না, কোনো ভারতেরই কালচার না। এটা আবার কি কথা, মোটা, বেটে, কালো, যাই হোক। আর এই মোটা কথাটা উনি আগেও ব্যবহার করেছেন চেহারা নিয়ে। এবারে আপনারাই বলুন আপনাদের কি মতামত। আমার শুধু আমার বক্তব্য রাখার ছিল। ধন্যবাদ, thank you.